অনেকক্ষণ ধরে দুর্গাপুর স্টেশনে ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে দেখে বেশ চিন্তা হয়ে গেল শ্যামলের। ট্রেনটা থেকে নেমে একবার কী ব্যাপার সেটা খোঁজ নিয়ে আসার উদ্দেশ্যে ট্রেন থেকে নামল শ্যামল। সামনে এগিয়ে গিয়ে রেলের গার্ডকে জিজ্ঞাসা করায় গার্ড বলল,
পানাগড়ের কাছে একটা মালগাড়ি লাইন থেকে পড়ে যাওয়াতে লাইন বন্ধ আছে। আজ রাতে আর ট্রেন চলবে না।
এই শুনে বেশ চিন্তায় পড়ে গেল শ্যামল।
কাল সকালে যে করেই হোক কলকাতা পৌঁছতেই হবে। অনেক চেষ্টা করে মিস্টার রায়ের সাথে এই মিটিংটার ব্যবস্থা করেছি। এই ক্লায়েন্টটা হাতছাড়া হলে বস আর আমাকে চাকরিতে রাখবে না। না না না, যে করেই হোক কাল সকালে পৌঁছতেই হবে কলকাতা। অনেক কষ্টে এই চাকরিটা পেয়েছি, কোনোভাবেই এটা হারাতে পারবো না। আর এমনিতেও এটা তো চেনা জায়গাই, জীবনের অনেক বড় অংশটা তো এই দুর্গাপুর চত্বরেই কেটেছে। 3 বছর আগে যখন দিল্লিতে যাই, তার আগে অবধি এই দুর্গাপুর অঞ্চলই ছিল সব। তবে সেদিন যদি না থাক গিয়ে ওসব কথা।
মনে মনে দীর্ঘশ্বাস ফেলে স্টেশনের বাইরের দিকে এগোতে শুরু করল শ্যামল। স্টেশন থেকে বেরিয়ে শ্যামল অনেক চেষ্টা করল যদি একটা গাড়ি পাওয়া যায় তাহলে তাতে করেই সে কলকাতায় চলে যেত। সে টাকা যা লাগতো সে না হয় দিয়ে দিত, তবে এই ক্ষেত্রে চেষ্টাটাই বৃথা হলো তার। অনেক খোঁজাখুঁজি করেও একটা গাড়ি জোগাড় করতে পারল না শ্যামল। অবশেষে সে বাধ্য হয়ে ঠিক করল যে হাইওয়ে ধরে হাঁটা শুরু করবে। কোনো গাড়ি বা লরি যদি তাকে কলকাতায় নিয়ে যায় সেই উদ্দেশ্যে। আর এমনও তো হয়েই থাকে, কত লোকেই তো এমনভাবে বিপদে পড়ে অচেনা গাড়ি থেকে লিফট নেয়, তাতে অসুবিধার কি আছে? অগত্যা মনস্থির করেই হাইওয়ে দিয়ে হাঁটা শুরু করল সে। তবে হাঁটতে তার বেশ ভালোই লাগছিল। রাতের ঠান্ডা পরিবেশটা বেশ মনোরমই মনে হচ্ছিল তার। অনেক পুরনো কথাও তার মনে পড়ছিল আজকে। আসলে ছোটবেলায় মা বাবাকে হারায় সে।
তারপর থেকেই এই দুর্গাপুরের অলিতে গলিতে মানুষ হয়েছে সে। বাপ মাহারা ছেলে আত্মীয়র বাড়িতে ঠাঁই পেলেও সেই আত্মীয়র চোখের কাঁটা যে সে হয়ে ওঠে, এটা ছোট থেকেই বুঝে গেছিল শ্যামল। বাড়িতে পাওয়া দুর্ব্যবহারগুলোর সাক্ষী যেন এই দুর্গাপুরের রাস্তাঘাটগুলোই। এইসবই ভাবছিল শ্যামল। হঠাৎই পেছন থেকে একটা গাড়ির আওয়াজ শুনে ধ্যান ফিরল শ্যামলের।
ওই তো একটা গাড়ি আসছে মনে হয়।
দূর থেকে গাড়ির আলো দেখে মনে মনে শ্যামল বলল। প্রাণপণে হাত দেখিয়ে গাড়িটাকে আটকানোর চেষ্টা করল সে। গাড়িটা দাঁড়িয়েছে দেখে তাড়াতাড়ি সে তার বিপদের কথা জানালো।
দাদা, খুব বিপদে পড়েছি। আমি দিল্লি থেকে অফিসের কাজে কলকাতা যাচ্ছিলাম। এই সামনে পানাগড়ে মালগাড়ি লাইন থেকে নেমে যাওয়াতে ট্রেন আটকে পড়েছে, কিন্তু আমার কাল কলকাতা যাওয়া খুব জরুরি। আপনি যা টাকা বলবেন আমি দিতে রাজি, কিন্তু দাদা একটু কলকাতা ছেড়ে দিন আমায়। আপনার কাছে হাত জোড় করছি দাদা, প্লিজ দাদা।
শ্যামল কথা বলতে বলতে ড্রাইভারকে দেখার চেষ্টা করল, কিন্তু সে চাদর মুড়ি দিয়ে থাকায় কিছুই দেখতে পেল না শ্যামল। এবার চাদরের ভেতর থেকে ড্রাইভার বলে উঠল।
সে দাদা নিয়ে যাচ্ছি, কিন্তু আমার গাড়িতে পেছনের সিটে আগে থেকেই দুজন আছে, আপনাকে বসলে সামনে বসতে হবে।
শুনে সাথে সাথেই শ্যামল বলে উঠল।
হ্যাঁ হ্যাঁ দাদা, সে কোনো অসুবিধে নেই।
এই বলে গাড়িতে উঠে বসল শ্যামল। সে দেখল গাড়ির পেছনের সিটে দুজন চাদর ঢাকা দিয়ে হেলান দিয়ে বসে আছে। গাড়ি রওনা দিল হাইওয়ে দিয়ে। জানলা দিয়ে আশেপাশে দেখতে দেখতে বেশ ভালোই লাগছিল শ্যামলের।
এরকম কত রাতই না কেটেছে এই অঞ্চলে। আজ ভাবলে মনে হয় সব যেন আগের জন্মের কথা।
তা দাদা কি দিল্লির নাকি?
হঠাৎই ড্রাইভারের প্রশ্নে হুঁশ ফিরল শ্যামলের।
না না, আমি বাংলারই লোক, কাজের সূত্রে দিল্লিতে থাকা হয়।
ও আচ্ছা আচ্ছা। তবে দাদা আপনি এত রাতে হাইওয়ে দিয়ে একলা এসে কিন্তু ঠিক করেননি। আসলে রাস্তাটা ভালো না, জানেন তো।
কেন, এখানে আবার কি প্রবলেম?
প্রবলেম বলতে দাদা ওই চুরি ডাকাতি হয়, খুন খারাপিও হয় অনেক সময়। আপনি একা আসছিলেন?
এই বলে একটু চুপ করল ড্রাইভারটি। শ্যামল জিজ্ঞাসা করল।
তাই তো আপনি দেখেছেন কখনো চুরি ডাকাতি বা খুন হতে?
না দাদা, তবে শুধু চুরি ডাকাতি নয়, অন্য ভয়ও আছে।
মানে অন্য কি ভয়? ভূত?
হাসি নয় দাদা, আপনি জানেন না।
তো আপনি জানেন? আচ্ছা শুনি, আপনি কি জানেন? একটু ভূতের গল্প হলে মন্দ হবে না।
তবে বলি শুনুন, আজ থেকে 3 বছর আগে এইরকমই এক রাতে একজন ড্রাইভার গাড়ি নিয়ে এই রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে দেখে সামনে তিনজন হাত দেখাচ্ছে। সেভাবে হয়তো কোনো বিপদে পড়ে তাকে হাত দেখানো হচ্ছে। এই ধরুন আজ আপনার হাত দেখানোতে যেমন আমি দাঁড়ালাম, সেই রকমই সেই দিন সেই ড্রাইভার দাঁড়ায়। তিনটে লোক এগিয়ে আসে, তবে কিছু বলার আগেই একজন জানালার কাছে এসে পকেট থেকে একটা রিভলভার বের করে ড্রাইভারকে গাড়ি থেকে নেমে যেতে বলে। তবে ড্রাইভারটি ছিল সাহসী, সে অত সহজে দমে যাওয়ার পাত্র ছিল না। সে আচমকা জোরে দরজা খোলায় ধাক্কা লেগে রিভলভারটি পড়ে যায়। সে তাড়াতাড়ি রিভলভারটি হাতে তুলে নেয়, কিন্তু পেছন থেকে হঠাৎ করে একটা প্রচণ্ড আঘাতে তার মাথা ফেটে রক্ত ঝরে পড়ে, লুটিয়ে পড়ে সে। তার হাত থেকে পড়ে যায় রিভলভারটি। সামনে পড়ে থাকা লোকটি তাড়াতাড়ি এসে রিভলভারটি তুলে নেয় এবং গাড়িতে উঠে পালায়। রাস্তায় পড়ে থাকে ড্রাইভারের মৃতদেহ। আসলে ওই তিনজন ছিল ডাকাত। এই অঞ্চলেই রাতের বেলা ডাকাতি করত ওই তিনজন মিলে। তবে সেদিন কোনোভাবে পুলিশ খবর পেয়ে যায়, তাই পুলিশের হাত থেকে বাঁচতে এই হাইওয়ে দিয়েই পালায় তারা।
এতটা বলে থামল ড্রাইভার।
তা এ তো ডাকাতির গল্প, এর মধ্যে ভূত কোথায়?
আছে আছে দাদা, গল্প তো এখানে শেষ নয়।
এই বলে আবারও শুরু করল ড্রাইভারটি।
সেদিন রাতে ড্রাইভার মারা গেলেও তার আত্মা কিন্তু মুক্তি পেল না। সে সেদিন থেকে প্রতি রাতে খুঁজে বেড়ালো ওই তিনজনকে, যাদের জন্য তাকে প্রাণ হারাতে হলো। তাদেরকে শেষ করেই তার প্রতিশোধ পূর্ণ হতো। বেশ কিছুদিন পর ওই তিনজনের মধ্যে যে রিভলভার বার করে মারতে এসেছিল তাকে বাগে পেল সেই ড্রাইভারের প্রেতাত্মা। এই হাইওয়েরই ওপর হয়তো সেদিনও কোনো ডাকাতি করে পালাচ্ছিল সে, কিন্তু এইবার আর তার পালানো হয়নি। সেই প্রেতাত্মা তাকে আর পালাতে দেয়নি। ড্রাইভারের রক্তাক্ত বীভৎস লাশকে সেদিন নিজের চোখের সামনে দেখে ভয়ে রিভলভার থেকে গুলি ছুঁড়েছিল সে ঠিকই, কিন্তু কোনো লাভ হয়নি। এই হাইওয়ের উপরেই তার সরু সরু আঙুল দিয়ে গলা টিপে মেরে তার মুন্ডু আর ধড় থেকে আলাদা করে দিয়েছিল সেই প্রেতাত্মা। তারপর সেই কাটা মুন্ডু আর ধড় ফেলে রেখেছিল এই রাস্তার ধারেই। এইভাবেই বেশ কিছুদিন পরে ওই তিনজনের আরও একজনকে হত্যা করে সেই প্রেতাত্মা। হাইওয়ের উপর দিয়ে পালানোর সময় আবারও সেই প্রেতাত্মার খপ্পরে পড়ে সে। ড্রাইভারের বীভৎস রক্তাক্ত লাশকে সামনে দেখে আতঙ্কে হাত পা অবশ হয়ে যায়।
ধীরে ধীরে ড্রাইভারের সরু লিকলিকে হাতগুলো এসে গলা টিপে ধরে তার। অনেক চেষ্টা করেছিল, কিন্তু বাঁচতে পারেনি। শরীরটাকে মাঝ বরাবর দুই টুকরো করে ফেলে রেখেছিল এই হাইওয়ের ধারেই সেই প্রেতাত্মা। তবে তৃতীয় জনকে এখনও সে পায়নি। আসলে সেই তৃতীয়জন নাকি সেদিন পুলিশের হাতে ধরা পড়ে গিয়েছিল, তবে প্রমাণের অভাবে তার বেশি দিন সাজা হয়নি। 6 মাস কলকাতায় জেল খেটে সে মুক্তি পেয়ে এসব চুরি ডাকাতি ছেড়ে অন্য রাজ্যে চলে যায়। তবে এখনও সেই প্রেতাত্মা তাকে খুঁজছে এবং সে নিজের প্রতিশোধ পূর্ণ করবেই।
এই বলে থামল ড্রাইভারটি। শ্যামল দেখল তার কপালে এই ঠান্ডা পরিবেশেও বিন্দু বিন্দু ঘাম ফুটেছে।
কি দাদা, ঘেমে গেলেন যে?
না না, কোথায়? বলছি দাদা, আপনি গাড়ি থামিয়ে দিন, আমি আমি নামবো।
<laughs> গল্পটা খুব চেনা লাগলো নাকি দাদা?
যেন এক অট্ট হাসি হাসল ড্রাইভার।
আপনি গাড়ি থামান, আমি নামবো। আমি আমি নামবো, আমি যাব না, আমি যাব না। আপনি গাড়িটা থামান বলছি। আপনি গাড়ি থামান, আমি নামবো।
এই বলে জোরে ধাক্কা মেরে গাড়ির গেটটা খুলতে গেল শ্যামল, কিন্তু না, বৃথা চেষ্টা। গাড়ির গেট খুলল না, বরং গাড়ির গতি যেন আরও বেড়ে গেল, আর সাথে বেড়ে উঠল ড্রাইভারের অট্টহাসি। গাড়ি যেন হাওয়াতে ভাসতে লাগল। ভয়ে হাত পা অবশ হয়ে গেল শ্যামলের।
কি দাদা, নামতে কেন চাইছেন? সেদিন এই গাড়ির জন্যই তো পেছন থেকে আমার মাথায় আঘাত করেছিলেন, তাই না? কি দোষ ছিল আমার? মাটিতে পড়েছিলাম অনেকক্ষণ, কেউ আসেনি সেদিন, কেউ না।
না না না, বিশ্বাস করুন, আমি আপনাকে মারতে চাইনি। আমি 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 সেদিন শুধু পালিয়ে বাঁচতে চেয়েছিলাম। আমি ওসব কাজ ছেড়ে দিয়েছিলাম সেদিনের পর থেকে। আমি ওদের বলেছিলাম আপনাকে হাসপাতালে দিয়ে নিজেরা পুলিশের ধরা দিতে, কিন্তু কিন্তু ওরা শোনেনি। বিশ্বাস করুন দাদা, বিশ্বাস করুন, আমি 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 একদম সত্যি বলছি দাদা।
এই বলে আতঙ্কে আর কান্নায় ভেঙে পড়ল শ্যামল। এবারে মুখ থেকে চাদরটা সরালো ড্রাইভার। উফ, কি বীভৎস ওই মুখ! মাথা ফেটে একদিক থেকে ঝরে পড়ছে রক্ত, একটা দিক শুকিয়ে কঙ্কালের খুলিতে পরিণত হয়েছে। এ সমস্ত দেখে রক্ত জল হয়ে এলো শ্যামলের।
কি দাদা, চিনতে পারছেন মুখটা? এই দেখুন না, আপনি তো মেরেছিলেন, খুব রক্ত বেরিয়েছিল দাদা, দেখুন না এখনো রক্ত বেরোচ্ছে, দেখুন।
এই বলে নিজের লকলকে জিভ দিয়ে নিজের কপালে মুখে লেগে থাকা রক্তটাই চেটে নিল ড্রাইভারের প্রেতাত্মা।
আমাকে ছেড়ে দিন দাদা, আমাকে ছেড়ে দিন, আমায় ক্ষমা করুন, আমায় ক্ষমা করুন, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করুন, আমাকে ক্ষমা করুন।
এই বলে হাত জোর করে কান্নায় লুটিয়ে পড়ল শ্যামল।
কাঁদিস না রে ভাই, ও তোকে ছাড়বে না, আমাদেরও ছাড়েনি।
আওয়াজটা শুনে চমকে উঠল শ্যামল।
কি, এ তো রাজুর গলা।
আশ্চর্য হয়ে পেছনে ঘুরল শ্যামল। পেছনে বসে থাকা দুজনের কথা ভুলেই গিয়েছিল শ্যামল, কিন্তু এখন চাদর সরে যেতে শ্যামল যা দেখল তার রক্ত একেবারে হিম হয়ে গেল। পেছনে নিজের কাটা মুন্ডু হাতে নিয়ে বসে আছে রাজু, আর তার পাশে নিজের দুভাগে বিভক্ত শরীর নিয়ে শ্যামলের দিকে তাকিয়ে অট্ট হাসি হাসছে সিধু।
মুক্তি নেই, মৃত্যুই মুক্তি।
এই বলে ড্রাইভারের সাথে রাজু এবং সিধুও অট্ট হাসিতে হেসে চলল। শ্যামল প্রাণপণে চেষ্টা করল গাড়ি থেকে বেরোনোর, কিন্তু কিছুতেই বেরোতে পারল না।
মৃত্যুতেই মুক্তি দাদা, মরতে হবেই, নয়তো মুক্তি নেই, মুক্তি নেই।
এই বলে আবারও অট্টহাসিতে হাসতে থাকল ড্রাইভার।
মুক্তি নেই রে পাগল, মুক্তি নেই, বৃথাই চেষ্টা করছিস।
ড্রাইভারের তালে তাল মিলিয়ে সমানে হাসতে থাকে রাজু আর সিধু।
সে কি বিকট হাসি, রক্ত হিম করে দেওয়ার মতন। হঠাৎই আশ্চর্যভাবে গাড়ির গেটটা খুলে গেল। অমনি গাড়ি থেকে ঝাঁপ মেরে পাশের ঘাসের জমিতে পড়ল শ্যামল। ঘাসের জমিতে পড়েই তাড়াতাড়ি উঠে ছুট দিল শ্যামল। যেভাবেই হোক তাকে বেঁচে পালাতে হবে, এভাবে সে মরতে পারে না। সে পুলিশে যাবে, গিয়ে ধরা দেবে, সারা জীবন জেলে কাটাবে, কিন্তু এভাবে প্রেতাত্মার হাতে পড়ে বেঘোরে প্রাণ দেবে না। প্রাণপণে ছুটে চলল শ্যামল। মাঠ ঘাট ক্ষেত জমি সব পেরিয়ে ছুটে চলল সে, আর পেছনে শুধু ভেসে আসলো সেই ভয়ঙ্কর অট্টহাসি। এভাবে ছুটতে ছুটতে কখন যেন ক্লান্ত হয়ে পড়ে গিয়েছিল শ্যামল। পরদিন সকালে সূর্যের আলোয় বেরোতে সে দেখল সে এক মাঠের ধারে পড়ে রয়েছে। খুব গা হাত পা ব্যথা তার। তার আবার গতকাল রাতের কথা মনে পড়ল। অমনি তাড়াতাড়ি মাঠ থেকে বেরিয়ে কিছু দূর আসতেই একটা পুলিশ স্টেশন দেখতে পেল সে।
না, অনেক হয়েছে। নিজের দোষ স্বীকার করাটাই হয়তো আমার প্রায়শ্চিত্ত হবে, আর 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 তাতেই হয়তো আমার মুক্তি হবে।
এই ভেবে আত্মসমর্পণের উদ্দেশ্যে সে পুলিশ স্টেশনে ঢুকল। সামনেই থানার বড়বাবু এসে বসেছেন। শ্যামল বড়বাবুর সামনে গিয়ে দাঁড়িয়ে বলল,
বড়বাবু, আমার নাম শ্যামল মাহাতো। আমি এই দুর্গাপুর অঞ্চলেরই বাসিন্দা। আজ থেকে 3 বছর আগে আমি এবং আমার 2 বন্ধু মিলে বেশ কিছু ডাকাতি করি। আমার 2 বন্ধু পালিয়ে যায়, কিন্তু আমি পুলিশের হাতে ধরা পড়ি। যদিও তখন আমি জেরাতে মুখ খুলিনি এবং প্রমাণের অভাবে আমারও শুধু 6 মাসেরই জেল হয়। এই 3 বছরে আমার 2 বন্ধু মারা যায় এবং আমি সেই ডাকাতির দায়ে এখন আত্মসমর্পণ করতে চাই।
কিন্তু বড়বাবু সব শুনেও কোনো উত্তর করল না। হঠাৎই পেছন থেকে একটা আওয়াজ শুনে চমকে উঠল শ্যামল।
স্যার, বডি নিয়ে এসেছি। হাইওয়ে দাঁড়িয়ে পড়েছিল। ওই সেই তিনটে ডাকাতের একটা হবে স্যার, বাকি দুটোকে তো পাওয়া গেল না, কেমন যেন উবে গেল স্যার।
এই বলে স্ট্রেচারে করে একটা লাশ নিয়ে এসে ঢুকল কনস্টেবল। সাদা কাপড় ঢাকা দিয়ে স্ট্রেচারে পড়ে রয়েছে শ্যামলের মৃতদেহ। মৃতদেহ দেখা মাত্রই কান্নায় ভেঙে পড়ল শ্যামল। পেছন থেকে শুধু ভেসে এলো,
বলেছিলাম না, মুক্তি শুধু মৃত্যুতে।
আজকের ভৌতিক গল্প এখানেই শেষ। গল্পটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আমাদের সঙ্গে থাকুন আরও রহস্যময় ও ভয়ের গল্প শোনার জন্য। ধন্যবাদ।